আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসছি নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলার জন্য। আজ আমরা যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। তো আমরা কথা বলবো আজকে গ্রাউন্ড ফ্লোর নিয়ে। আমরা গ্রাউন্ড ফ্লোর যে ঢালাইটা করি, তো তো কাস্টিং করার আগে আমাদের কোন কোন জিনিসগুলো আসলে গ্রাউন্ড ফ্লোরে খুবই লক্ষণীয় বিষয়। এটা হচ্ছে যে মালিক থাকবে এবং যে হচ্ছে এখানে যে ইঞ্জিনিয়ার থাকবে তাকে অবশ্যই এই জিনিসগুলো ফলো করতে হবে। তো কি কি জিনিস ফলো করতে হবে, তো চলেন আমরা এখন দেখাই যে কি কি জিনিস আমাদের ফলো করতে হবে। চলেন প্রথম যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেই জিনিসটা আগে দেখাই। তো প্রথম আমাদের যে কাজটা করতে হবে, প্রথম কাজটা হচ্ছে আমাদের সবার আগে আমাদের এই যে পলিথিন যে আছে এই পলিথিনটা বিছাতে হবে। এই যে দেখেন পলিথিন, তার আগে আমরা যে গ্রেড বিমটা করি, গ্রেড বিম করার পরে আমাদের হচ্ছে বালি কম্প্রেশন করতে হবে। কম্প্যাক্ট করার জন্য আমরা কি করতে পারি, কম্প্যাক্ট করার জন্য সবার আগে আমাদের করতে হবে আমরা এখানে হচ্ছে ধর্মুজ করতে পারি, এখানে হচ্ছে আমরা পানি দিয়ে কম্প্যাক্ট করতে পারি, অথবা কম্প্যাক্ট যে মেশিন আছে ওইটার মাধ্যমে ভাইব্রেটরের মাধ্যমে আমরা কম্প্যাক্ট করতে পারি। তো এরপরে কাজটা হচ্ছে আমরা প্রচুর পরিমাণ পানি দিব, কারণ আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি এটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। তো এইখানে প্রচুর পরিমাণ বালি আছে। তো আমরা হচ্ছে কম্প্যাক্ট করার পরে বালি দেবো যাতে করে বালিটা যেন বসে। অনেকে দেখি যে গ্রেড বিম করার পরে সলিং করে গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিছে, তো এইটা একই একেবারেই ঠিক হবে না গ্রাউন্ড ফ্লোর ঢালাই দেওয়া, কারণ হচ্ছে এইখানে হচ্ছে প্রচুর পরিমাণ বালি, তো এইখানে কম্প্যাক্ট হইতে হচ্ছে সময় লাগবে। তো দেখা যাবে যে গ্রাউন্ড ফ্লোর থেকে এটা বসে গেছে। তো আমরা হচ্ছে বালি কম্প্যাক্ট করার পরে আমরা কি করব, আমরা হচ্ছে পলিথিন বিছাই দেবো। দেখেন আমি আপনাদের দেখানোর জন্য আমার এই পাশটা সলিং আমি উঠাই ফেলছি। এই যে পলিথিনগুলো আমরা দিব, পলিথিন দেওয়ার পরে আমরা হচ্ছে ইটের সলিংটা দিব। তো ইটের সলিং দেওয়ার পরে তো ইটে আমরা যখন ইটের সলিং দিব এরপরে যে কাজটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমরা প্রথম যে পয়েন্টটা দেখাইছি বালি কম্প্যাক্ট করা, দ্বিতীয় পয়েন্টটা দেখাইছি হচ্ছে আমাদের পলিথিন বিছাতে হবে, এবং হচ্ছে তিন নম্বর যে পয়েন্টটা আমাদের ইটের এই যে সলিং করতে হবে। তো ইটের সলিং দেখেন এইখানে হচ্ছে এই যে ইটের সলিংগুলো আমরা করছি, তো এইভাবে ইটের সলিং করতে হবে এবং এখানে হচ্ছে পানি দিতে হবে। তো এরপরে যে পয়েন্টটা চার নম্বর পয়েন্টটা পয়েন্টটা হচ্ছে আমাদের রড বাইন্ডিং করতে হবে। এই যে রড বাইন্ডিং করছি, রড বাইন্ডিং নিয়ে একটা কথা আছে যে এইখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের কোনো প্রকার কোনো ড্রয়িং থাকে না। এটা এখানে আমরা জানি একটা থিওরি আছে, এখানে বারো ফিট বারো ইঞ্চি অথবা আট ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত পরপর হচ্ছে আমরা রড দিতে পারি। তো এইখানে আমি দিছি দেখেন নয় ইঞ্চি নয় ইঞ্চি টু নয় ইঞ্চি পরপর হচ্ছে আমি রড দিছি। তো চলেন দেখাই, এই দেখেন আমরা হচ্ছে নয় ইঞ্চি একটা রড থেকে আরেকটা রডের দূরত্ব হচ্ছে নয় ইঞ্চি। তো এইভাবে হচ্ছে আমরা আসলে রড দিছি। এই সাইডে একটু দেখি, এইখানে হচ্ছে দেখেন আমরা নয় ইঞ্চি পরপর এইখানে রড দিছি। তো আমাদের টপ এবং বটম বার হচ্ছে নয় ইঞ্চি পরপর আছে।
তো এই রড হচ্ছে বাইন্ডিং করতে হবে। রড বাইন্ডিং এর পরে আমরা ব্লক দিব এবং এটা সুন্দর করে ধুয়ে দেবো। এরপরে আমরা কাস্টিং এ যাব। তো আরেকটা জিনিস দেখাই যে এইখানে যে স্ল্যাব থিকনেসটা হবে, কাস্টিংটা হবে, এই কাস্টিংটা কত ইঞ্চি হবে, এটা অনেকে খুঁজতে থাকে যে কাস্টিংটা কত ইঞ্চি হবে, কত ইঞ্চি হবে। অনেকে আর্কিটেক্ট বা স্ট্রাকচার যে ইঞ্জিনিয়ার আছে তাদেরকে নক করে। এটা হচ্ছে আমার এখানে হচ্ছে চার ইঞ্চি, আমার এখানে হচ্ছে চার ইঞ্চি, তার মানে আপনার প্রজেক্টে যে পাঁচ ইঞ্চি অথবা সাড়ে পাঁচ ইঞ্চি হবে না, এটার কোনো মানে না। এটা নির্ভর করে কিসের পরে, এটা নির্ভর করে আমাদের যে রিজার্ভ ট্যাঙ্কি আছে রিজার্ভ ট্যাঙ্কির উপরে। তো রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে আমি দেখাই, আমাদের রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে ওইটা। তো রিজার্ভ ট্যাঙ্কির উপরে নির্ভর করবে যে আপনার স্ল্যাব থিকনেসটা কতটুকু হবে। তো সবাই এই জিনিসটা খেয়াল করতে হবে, যার রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে হাইট হচ্ছে একটু বড় আছে, তার কাস্টিং বেশি হবে। এটা ছিল একটা বিষয়। আরেকটা বিষয় লক্ষণীয় যে আপনি দেখতে পারেন আমি এখানে লেভেল লেভেলটা নিয়ে এখানে শাটার করে রাখছি। তো অনেকে বলতে পারে যে এই গ্যাপটা কিসের জন্য, এই গ্যাপটা কেন রাখছি, অন্য জায়গায় তো দেখি টোটাল কাস্টিং হয়ে গেছে। তো এইখানে হচ্ছে আমার পানির ফোয়ারা আছে, হ্যাঁ, সৌন্দর্য বিউটির জন্য একটু এইখানে হচ্ছে পানির ফোয়ারা রাখছে। তো এইটা হচ্ছে পানির ফোয়ারা হবে। তো যখন আমি এই কাজগুলো করব তখন ডিটেলসে আসলে আপনাদেরকে জানাবো যে কিভাবে আমি কাজগুলো করতেছি। তো এই হচ্ছে আমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর নিয়ে যেসব বিষয় আপনাদের জানানোর দরকার সেই বিষয়গুলো আমি জানালাম। ও আরেকটা বিষয় হচ্ছে এইখানে হচ্ছে লেভেল টানা, আমাদের গ্রাউন্ড ফ্লোর চারিপাশে ফাঁকা থাকে, তো আমি চক দিয়ে ওই যেখানে লেভেলটা টেনে দিচ্ছি, যেমন কাস্টিং কতটুকু হবে এবং এই যে আমার হচ্ছে লেভেল টানছে আমি, এবং কাস্টিং কতটুকু হবে এবং হচ্ছে এখানে লেভেল কতটুকু আছে। তো যে যেখানে যতটুকু লেভেল লেভেলে যায় ততটুকু হচ্ছে লেভেল দিয়ে হচ্ছে আমরা কাজ করবো। কারণ এখানে হচ্ছে কম্প্যাক্ট করার পরে ইট সলিং করার পরে অনেক সময় পানি দেওয়ার পরে বসে, তো আমার এখানেও বসছে, কিছু কিছু জায়গায় উঁচা আছে, কিছু কিছু জায়গায় নিচু আছে। তো এটার জন্য একটা লেভেল টানতে হবে সবার, সব প্রজেক্টে লেভেল টেনে তারপরে কাস্টিংয়ে যেতে হবে। তো ছোট্ট একটা ভিডিও ছিল, লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করে জানান আমাকে যে কোন কোন বিষয়ের উপরে আমি কথা বলবো। এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।